হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা প্রোডাক্ট এসেছি, সেটা হলো মিনি মাইক্রোস্কোপ আমরা বলি। এখানে প্যাকেটে গায়ের পরে দেওয়া আছে ডিজিটাল মাইক্রোস্কোপ। এটা হলো যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন অথবা চোখে যাদের প্রবলেম অথবা ছোটোখাটো জিনিস দেখতে হয়, তারা এই মাইক্রোস্কোপগুলো ইউজ করতে পারেন। আমরা বেসিক্যালি বেশিরভাগ মোবাইল ফোন সেক্টরে যেসব মোবাইল ফোন সার্ভিসিং করে তারা এই প্রোডাক্টগুলো বেশিরভাগ বর্তমানে ইউজ করে থাকছি। তাদের ভিতর থেকে আজকে আপনাদের মাঝে লিখেছি আমরা মিনি মাইক্রোস্কোপ। এটা মাইক্রোস্কোপটা হলো আপনার ডিজিটাল মাইক্রোস্কোপ। তো ডিজিটাল মাইক্রোস্কোপের ভিতরে আপনার এইটা হলো মনিটর সহ ডিসপ্লে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যাকেট, এটা মনিটর সহ ডিসপ্লে। এটা সেভেন ইঞ্চি এলসিডি মনিটর। মনিটরটা যে সাইজটা থাকবে সেটা হলো সাত ইঞ্চি হবে। হ্যাঁ, এটা হলো ডিসপ্লে হবে এইচডি। এইচডি বলতে আপনার যে ভিজিএ এইচডি ডিসপ্লে হয় সেই স্পিড ডিসপ্লেটা হবে। আর এটা জুম হবে, জুম হবে ওয়ান ওয়ান থেকে একশো বারো বারোশো এক্স জুম। হুম, তো ডিজিটাল মাইক্রোস্কোপের এই প্যাকেটটা আজকে আমাদের কাছে বর্তমানে আছে। সম্পূর্ণটা প্যাকেট হবে, এভাবে থাকবে, ইনটেক বক্স করা থাকবে। তো এই মাইক্রোস্কোপের এরকম সম্পূর্ণটা প্যাকেট থাকবে, সম্পূর্ণটা ইনটেক থাকবে। যারা এই মাইক্রোস্কোপগুলো নিতে চান অথবা মোবাইল ফোন সফটওয়্যারে যদি কাজ করেন বা শিখতে চাচ্ছেন অল্প দামের ভিতরে মাইক্রোস্কোপ, তারা এই মাইক্রোস্কোপগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছ থেকে মাইক্রোস্কোপগুলো ক্রয় করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এটা সারা বাংলাদেশ দিতে পারবো। আর আরেকটা বিষয় বলে রাখি, এই মাইক্রোস্কোপটা দেখতে কেমন এবং কী ধরনের হয়ে থাকবে সেটা আমরা একটা খুলে আগে থেকেই ডিসপ্লে করে রেখেছি। জাস্ট সময়ের জন্যে আমরা বেশি লং ভিডিও করিনি, জাস্ট সময়ের জন্য আপনাকে দেখানোর জন্য। হ্যাঁ, তো এই মাইক্রোস্কোপের সাথে দুইটা কেবল পাবেন, চার্জিং কেবল। তা আজকে দেখাচ্ছি, দুইটা চার্জিং কেবল দিবে আর প্যাকেটিং বক্স দিবে। এই দেন, এই দুই জায়গাতে দুইটা লাইট থাকবে, এখানে একটা লাইট, এই একটা লাইট। এটা ইউএসবি অথবা মোবাইল ফোনের চার্জার দিয়েও চার্জ দিয়ে যাদের আলো কম থাকবে তারা দেখতে পারবেন। আর এখানে টোটাল ডিসপ্লে করা আছে। আর ডিসপ্লের সাথে আর একটা বিষয় বলে রাখি, এরকম স্ট্যান্ড আকারে আমরা আগে থেকে যেহেতু করে রেখেছি, এই জায়গাতে আপনার মোবাইল ফোনের চার্জার দিয়ে ডিসপ্লেটাকে চার্জ দিতে পারবেন, যেহেতু এটা রিচার্জেবল। এখানে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, মাইক্রো এসডি মেমোরি কার্ড, সে মেমোরি কার্ডে কপি করে নিতে পারবেন। আর এখানে মাউসের মতন অপশন আছে, এই মাউসটা ইউজ করতে পারবেন। আর এখানে আলোটা কম বেশি করতে পারবেন এই জায়গাতে, এই ডিসপ্লের পরে।
যেহেতু ডিজিটাল মাইক্রোস্কোপ, হ্যাঁ, অল্প দামের ভিতরে ডিজিটাল, সেক্ষেত্রে আপনারা এই ডিজিটাল মাইক্রোস্কোপগুলো যারা নতুনভাবে সার্ভিসিং করছেন, নতুন শিখছেন, নতুন হাত, তারা এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। যেমন এখানে দেখেন আমি একটা নিচে একটা চার্জিং পোর্ট রেখেছি, এই দেখেন চার্জিং পোর্টটা দেখেন কত সুন্দরভাবে আপনাদের এই মাইক্রোস্কোপে দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলা হলো কন্ট্রোলার সুইচ আছে, এটা যেমন জুম কন্ট্রোল করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, আপনার চাহিদা মতন এটা কমপ্লিটলি করতে পারবেন। দেখেন এই দেখেন কানেক্টার, যে কানেক্টারগুলো আছে দেখেন কানেক্টারগুলো কত সুন্দর ক্লিয়ার, একেবারেই ক্লিয়ার। চাইলে আপনারা এই ডিসপ্লের আলোটা আরও বাড়াতে পারবেন এবং কমাতেও পারবেন। এখানে আর একটা বিষয় দেখেন, রেবনগুলো অনেক সময় যে মোবাইল ফোন সার্ভিসিংয়ের ক্ষেত্রে রেবনগুলো নষ্ট হয়ে যায় অথবা রেবনগুলো দেখা যাচ্ছে কাজ করতে যে ছিঁড়ে যায়, সেক্ষেত্রে দেখেন এই লাইনগুলোও এই ছোটো ডিজিটাল মাইক্রোস্কোপ দিয়ে আশা করি যারা কাজ করবেন তারা ইনশাল্লাহ আশা করি বড় মাইক্রোস্কোপ চেয়ে ছোটো এই মাইক্রোস্কোপ দিয়ে অনেকগুলো কাজ করতে পারবেন। দেখেন আমি অতটা ক্লিয়ার করতে পারিনি, আপনারা যখন কাজ করবেন সঙ্গে নিজেরা ভালো মতন বেশি আলো দিয়ে এবং ক্লিয়ার করতে পারবেন। এখানে যদি আমি আলোটা আর একটু বাড়াই, এখানে আলো বাড়ানোর এই জায়গাতে অপশন আছে একটা না, হ্যাঁ, আলোটা যদি বাড়াই, হ্যাঁ, আলো কমালাম, এই আলোটা বাড়ছে দেখেন, এবং আলোটা বাড়ালে লেখাগুলো আরও ক্লিয়ার হচ্ছে। সেক্ষেত্রে ডিভাইসে আমার চার্জ আছে এক দাগ, এই জন্য একটু কম দেখা যাচ্ছে। কিন্তু এই মাইক্রোস্কোপগুলো যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে, তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে সাধ্য মতন দিতে পারবো। এবং রিবনগুলো যদি ছিঁড়ে যায় আপনি অনায়াসে লাইনগুলো টানতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর অল্প দামের ভিতরে এই মাইক্রোস্কোপটা। যারা নতুনভাবে হাত সেট আপ করতে চান তারা তো তাদের জন্য সবচেয়ে বেটার ক্যাটাগরি মাইক্রোস্কোপ হবে। একবারে দামি মাইক্রোফোন মাইক্রোস্কোপ কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন। যারা ছোটোখাটো অল্প একটু কাজ করেন তারা এই মাইক্রোস্কোপগুলো কিনতে পারেন। তো কিনতে হলে আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন এবং ওখানে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন। তা আজকে দেখালাম শুধু ডিজিটাল মাইক্রোস্কোপ। এই মাইক্রোস্কোপগুলো যদি যারা সার্ভিসিং করেন তারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তা আজকে এ পর্যন্ত। শুধু এই প্রোডাক্ট না, আমরা মোবাইল ফোন সেক্টরের যত রকমের আইটেম আছে সম্পূর্ণ আইটেমটা আমরা হোলসেল এবং খুচরা করে থাকি। রাজশাহীর ভিতরে হলে রাজশাহীর ভিতরে, রাজশাহীর বাইরে হলেও রাজশাহীর বাইরে থেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আজকে দেখালাম এই পর্যন্ত। আগামীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আর আমাদের মোবাইল ফোনের সেক্টরের সব কালেকশন। বল।